হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, আজ আমি সেজে গুজে নতুন ড্রেস পরে রাতের বেলা ঘুমাতে চলে এসেছি। তো ভাবলাম যে ঘুমানোর আগে কেননা তোমাদের একটা ব্লগ দেওয়া যাক। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে রাত 12:30। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কি সুন্দর মশারি। সেই মশারির ভেতরে আমি এখন বসে রয়েছি। মশারিটাকে টাঙিয়ে নিয়েছি, টাঙিয়ে নিয়ে দেখো কম্বল খুলে নিয়েছি। কম্বল খুলে এই দেখো সাজুগুজু করা দেখেছো, সেজে গুজে এই একটা নতুন ব্লাউজ পরে চলে এসেছি তোমাদের সামনে। আর এই দেখো ব্লাউজটা আগে দেখাই আমি তোমাদের, কারণ তোমরা অনেকেই বলছিল কি বৌদি তোমার কি আর কি ব্লাউজ নেই নাকি, তোমার কি ব্লাউজ শেষ হয়ে গেছে নাকি, তুমি কি এই ব্লাউজ পরে আসো কেন, হ্যাঁ না তেন অনেক রকম কথাবার্তা। তো যাই হোক, তোমাদের আমি একটা কথাই বলেছি যে ব্লাউজ কিনতে যাওয়ার মতো সত্যি কথা আমার সময় ছিল না, হচ্ছিল না, যার জন্য আমি ব্লাউজ মার্কেটে গিয়ে কিনতেও পারছিলাম না। তো তোমাদেরকে বলছিলাম তোমরা একটা একটা করে পাঠিয়ে দিও। তো তোমরা অনেকেই বলেছো হ্যাঁ বৌদি ঠিকানা দাও আমি পাঠিয়ে দেবো, সাইজ কত এটা সেটা সে তোমরা অনেকেই বলেছো। তো যাই হোক, আমি সময় বার করেছি। হ্যাঁ, বার করার পরে গিয়ে চারটে ব্লাউজ আমি কিনে নিয়ে এসেছি। আপাতত আরো কয়েকটা কিনবো নিজের পছন্দ মতো। তো আপাতত আমি চারটে পেয়েছি নিজের সাইজ মতো, নিজের পছন্দ মতো। কালারেরও তো ব্যাপার থাকে আর সাইজেরও ব্যাপার থাকে। তো সেই হিসাবে আমি চারটে ব্লাউজ আমি নিয়ে এসেছি। নিয়ে এসে আপাতত এখনো পর্যন্ত ফিটিংস আমি করিনি। করার আগেই আমি ভাবলাম যে ফিটিংস আগে করবো না, আগে পরে দেখি যে কিরকম হচ্ছে না হচ্ছে, তারপর যদি কোথাও কোনো সমস্যা থাকে তখন গিয়ে না একটু সেলাই ঠেলাই করে পরে নেবো। তো যাই হোক, পরে তো নিয়েছি, পরার পরে দেখছি এই সাইড থেকে একটু ঢিলা লাগছে, এই সাইড থেকে একটু ঢিলা লাগছে, হ্যাঁ একটু এদিক দিয়ে ওই দেখো এতটা লুজ হয়ে রয়েছে। তো যাই হোক, পরে নিই একবার। পরে নেওয়ার পর কাপড় তো জলে ধোবো, জলে ধোয়ার পর তারপর খেপে যাবে, খেপে যাওয়ার পরে তারপর গিয়ে আরেকবার পরবো, পরে দেখবো যে কোথা থেকে কোথা থেকে লুজ হচ্ছে, তারপর ওটাকে ভালো করে সেলাই করে ফিটিংস করে নেবো। তো যাই হোক, আজকে দেখো সবুজ রঙের ব্লাউজটা পরেছি, তো এই কালারটা বেশ ভালোই লাগছে, আপাতত সুন্দরই লাগছে। তো সবুজ কালারের মানে ব্লাউজ বলো ড্রেস বলো আমি সচরাচর এখনো খুব একটা পরি না। তো আজকে আমি সবুজ কালারের আমি ব্লাউজটা পরেছি। আর মানে ব্লাউজটা ভীষণ সফট, হ্যাঁ নরম, বেশ বেশ প্লেনের মধ্যে। মানে আমি এই জড়ি বসানো বলো কারুকার্য বলো ওইসব জিনিস আমি খুব একটা পরি না, কেমন একটা ফোটে না গায়ের মধ্যে, আর যেমন কেমন একটা কুটকুট করে। তো আমি বেশ কটনের থাকবে, প্লেন থাকবে, জিনিসটা বেশ ভালো লাগে, কমফোর্ট লাগে, পরেও বেশ আরাম লাগে। তো ওরকম ধরনেরই আমি ব্লাউজ কিনে নিয়েছি আজকে, পরেছিও, বেশ মনেই হচ্ছে না যে আমি কিছু পরে রয়েছি, একদম হালকা সফট, একদম নরম, পুরো একদম মানে রিল্যাক্স লাগছে পরে, বেশ দারুণ লাগছে। আমার কালারটাও বেশ সুন্দর। তো তোমাদের কেমন লাগছে এই ব্লাউজটা অতি অবশ্যই কমেন্টে জানাও, কারণ আমি ভাবলাম যখন নতুন ব্লাউজ আমি পরেই নিয়েছি কেননা আমি একটু সাজুগুজু করে নিই। তো সকাল থেকে তো সাজুগুজু থাকি, হ্যাঁ ঘুমাতে যাওয়ার সময় হয়তো একটু ফ্রেশ হয়ে নি, হওয়ার পর আর সাজি না, এমনি শুয়ে পড়ি। কিন্তু আজকে ভাবলাম নতুন যখন ব্লাউজ আমি পরেছি তো কেন একটু সাজুগুজু করে নিই, ওই জন্য সাজুগুজু করে নতুন ব্লাউজ পরে তোমাদের সামনে আমি চলে এসেছি। তো যাই হোক, সবার আগে তোমাদের আমি জিজ্ঞাসা করে নিই যে এই নতুন ব্লাউজ পরে সেজে গুজে যে আমি এখন ঘুমাতে এসেছি, তো আমাকে দেখতে কেমন লাগছে, ভালো লাগছে তো? অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আর তোমাদের কালারটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। আর কিরকম কি কি টাইপের ড্রেস তোমরা, কি কি কালারের ড্রেস তোমরা মানে দেখতে চাইছো পরে, যে আমি ওইটা পরে আমি ব্লগিং দেবো বা কিছু, তো অতি অবশ্যই সেটাও কিন্তু কমেন্টে জানিও। আয়ত্তের মধ্যে বলে, যাতে আমি তোমাদের কাছে সেসব ড্রেস পরে, সেসব কালারের ড্রেস পরে আমি লিমিটেড বজায় রেখে সমস্ত কিছু আমি যাতে তোমাদের কাছে ব্লগিংগুলো তুলে ধরতে পারি। আর তোমাদের রিকোয়েস্টিং ভিডিওগুলো যাতে লিমিটেড থাকে, যাতে আমি তোমাদের কাছে তুলে ধরতে পারি, ঠিক আছে? সেভাবেই আমাকে বলে যাতে করতে পারি। আর সেভাবে না বলে না আমি করতে পারবো না গো। তারপর তোমরা বলবে বৌদি তুমি কথা দিয়েছিলে আমাদের রিকোয়েস্টিং ভিডিওগুলো তুলে ধরবে, তারপর তুমি করোনি। আমি কিন্তু কথা দিচ্ছি না, বলেছি লিমিটেড হলে করবো, লিমিটেড না হলে আমি একদমই করব না। তো যাই হোক, বেশি কথা না বাড়ি শুধু এটুখানি বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশনটা অন করে দিও। আর যারা এখনো পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে তাদেরকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যাও। সেখানে কিন্তু ভালো ভালো ভিডিও রয়েছে, না নিলে কিন্তু তোমরাই পস্তাবে। তো যাই হোক, আজকের ব্লগিংটা এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকো, ভালো থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও। Good night, sweet dream.